বাংলাদেশ এখন সন্ত্রাসের দেশ চাঁদাবাজির দেশ হত্যাকাণ্ডের দেশ অবৈধ ক্ষমতা দখলকারীর হাতে বাংলাদেশ আজকে সেই সুনাম সম্পূর্ণভাবে নস্বত হয়ে গেছে বাংলাদেশ এখন ধ্বংসের পথে সারা বাংলাদেশ এখন চলছে জেলা উপজেলা ইউনিয়ন পর্যন্ত মামলা দিয়ে হয়রানি করা হবে অথবা আগুনে পুড়িয়ে দেওয়া হবে এই দুটি কাজই তারা করতে পারে বাংলাদেশে কারো কথা বলার অধিকার নাই কোনো সংবাদপত্র অথবা টেলিভিশন কেউ কোনো নিউজ দিতে পারবে না চরম মানবাধিকার লঙ্ঘনের মধ্যে দিয়ে বাইরের দেশটা চলছে এই ধরনের একটা অন্ধকার যুগের থেকে আমাদের দেশটাকে ছেড়ে দিচ্ছে দেশের মানুষকে ঠেলে নিচ্ছে আর শহরের মাঝখানে যাদের পরিবড়ি ঘর দিয়েছি সেগুলি দক্ষর পেয়ে নিচ্ছে মানে দক্ষবাজি বাজি আসামি হোক আর হোক সেখানে যেয়ে তাদের কাছে চাঁদা দেওয়া নইলে মামলা দেওয়া মামলাবাজি চরম মানবাধিকার লঙ্ঘনের মধ্যে দিয়ে বাংলাদেশটা চলছে এই অবস্থা থেকে মুক্তি পাওয়াটাই হচ্ছে এখন সবথেকে বড়ো প্রয়োজন দেশের মানুষকে রক্ষা করার তো আমি আমাদের প্রবাসী যারা তাদেরকে ধন্যবাদ জানাই তারা যে গণতন্ত্র কুড়িয়ে আনার জন্য দেশের মানুষের স্বাধীন নিরাপত্তা নিশ্চিত করার জন্য যেসব পদক্ষেপ আপনারা দিচ্ছেন আপনাকে অনেক ধন্যবাদ বাংলাদেশে কারো কথা বলার অধিকার নাই কোনো সংবাদপত্র অথবা টেলিভিশন কেউ কোনো নিউজ দিতে পারবে না সব জায়গায় তার ডিজনের মাস্টারমাইন্ডের প্রতিনিধি সব জায়গায় বসে আছে আওয়ামী লিগে লক্ষা নেতা কর্মীদের অন্ধন হয়ে গেছে এবং যার ভুক্তভোগী আমাদের অনেক প্রবাসী তো আমি আপনাদের সবাইকে এইভাবে বলবো দেশের মানুষের জীবন মান রক্ষা করা তাদের জীবনের শান্তি ফিরিয়ে আনা কর্মসংস্থার ব্যবস্থা করা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা ন্যায় বিচার নিশ্চিত করা আইনের শাসন নিশ্চিত করা এটা একান্তভাবে অপরিহার্য কাজ তার জন্য আপনারা যে আন্দোলন করছেন সেই জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আর আন্তর্জাতিকভাবে আমার এটাই আবেদন থাকবে যে একবার ফিরে দেখুন আওয়ামী লীগ দু সাল থেকে এই চব্বিশ বাংলাদেশকে উন্নয়নের রোল মডেল হিসেবে বিশ্বব্যাপী প্রতিষ্ঠিত করেছিল বাংলাদেশ ছিল বিশ্বের কাছে উন্নয়নের বিষয় আর দুর্ভাগ্যের বিষয় সেই বাংলাদেশ এখন সন্ত্রাসের দেশ চাঁদাবাজি চাঁদাবাজির দেশ হত্যাকাণ্ডের দেশ অবৈধ ক্ষমতা দখলকারীর হাতে বাংলাদেশ আজকে সেই সুনাম সম্পূর্ণভাবে নস্বত হয়ে গেছে বাংলাদেশ এখন ধ্বংসের পথে এই ধ্বংসের হাত থেকে দেশ ও জাতিকে সকলে মিলে রক্ষা করতে হবে সেটাই আমার সকলের কাছে আবেদন সবথেকে দুঃখের বিষয় জাতির পিতার নাম মুছে ফেলা তার অপমান করা ওই বত্রিশ নম্বর আমাদের দুই বোনের ওই সম্পত্তি আমরা নিজেরা ভোগ করিনি আমরা জাস্ট করে জনগণকে দান করে দিয়েছিলাম আমাদের স্বাধীনতার যে যে সেটাও এখন দিয়ে পুড়িয়ে দিয়েছে আর আমাদের বাড়িঘর সব তো পুড়িয়ে হয়েছে